বাবা কালো,
কি দাদু?
তোর গদ বড় একটা আলু,
এট শালা বুড়া, ইয়ার কি?
এক গিলাস জল আনি দে, কোনা পালাইস।
এট শালা বুড়া, আগে গুয়া জলা দিব, ইঙ্গা জল চাচিস মুতি মুতি খা।
কান আঙ্গুল দা কি করিস?
কি এই তো ভিতরে না কাম করিনি।
কাম করিল তো তোর কি খবর দে?
কি ফের খবর রে?
বেটার বিয়া লাগাবো নি?
আরে বিয়া তো লাগবা, উঠে তো টেনশন করু।
তে বিয়া লাগবো তো লাগাই দে,
আরে তোর বৌদির মারা যাওয়ার পর এত যে কাজের চাপ,
চাপ তো হবেই।
মোর একটা বেটার বউ হইলে ভালো হয়। তোর ভাস্তার জন্য একটা তুই না খুঁজিস নিতে।
কুই না তোর বেটাতে কালুয়া কুইনা পাবে ইনকা যুগত? এত দিন রাত চব্বিশ ঘন্টা কাম করে নাকি?
আরে তার জন্য তো মোর বেটার জন্য তুমি কুইনা খুঁজবে কোচু
তোর কি মনে হচ্ছে তোর বেটার জন্য তুই কুইনা পাবো?
কিনে রে?
তোর বেটাতে কালো কুইনা পাবো না ভালো? তুই একটা কথা কুজুম কর, তুই একটা বুদ্ধি দিছে, তোর বেটাটা বেশি করে ফেলা লাবি মাখাইস।
কি?
যদি হান্ড্রেড পার্সেন্ট মধ্যে যদি পঁচিশ পার্সেন্ট খরচা হয়, তো একদম হান্ড্রেড পার্সেন্ট মধ্যে পঁচিশ পার্সেন্ট কালো, তো কুচ থেকে পাবে কুইনা ভালো? তুই কোথায় আচ্ছা
আরে এক না তুমি কুইনা খুঁজবা খুঁজুং তে মোর উঠো কি তাহলে বেটা নাই কালো হইয়াতে?
তুমি কি কোনো যে তোর ওটা বেটা নাই? বেটাই তো।
আরে তুই সোজা কথা কই দে, তুই কুইনা খুঁজতে পারবো না। এ তো কুবা কি তো কাছে কালো কালো
ও মুই কুইনা খুঁজতে পারবো না, এটা কোনো কথা হয়?
এ তো খুঁজবা হবে না।
হ্যাঁ মোর ফির কি?
ভাই কথা এবার কোনে যাতে
তুই মোর পাশে পাশে কোনে যাইস?
তোর না যাও।
মুঠি না কি দরকার?
আরে একটা কথা ছিল।
আরে মোর এখন কথা শোনানোর টাইম নাই।
আরে কোনে যাই কথাটা শুনি যা।
আরে মোর পিছন পিছন আসি না, নাহলে কোমর টমর হতরান দিব।
আরে কোমরটা হজরাবো তো হজরাবো, কথাটা তো শুনি যা।
আরে মোর শোনানোর টাইম নাই।
আরে শুনি না রে, শুনি যা না কথাটা।
আরে কি করবো তাড়াতাড়ি গো।
আরে খুঁজুন কি মোর বেটার জন্য একটা বউ খুঁজে তো।
বেটার জন্য বউ? তুই বলে তোর বেটার বলে বেহা লাগবাই নাই, তুই মোক কি কই আলু?
নাঙ্গলদা, তোর বেটার বেহা লাগবো নাকি?
কি রে?
মুটনা মেলায় কুইনার খুঁজছে।
আরে মোর বেটার তো বয়সে জমেনি, বিয়া নাই না কাম।
এ বয়স টয়স বাদ দে, এখন কুইনা মেলায় খুঁজছে, পরে পাবা নাইস।
না না মুই বিয়া লাগবো না। আচ্ছা ঠিক আছে তুই থাক, মুই গিনু বাড়ি।
ঠিক আছে যা, লাগবো নাইস, তারপরে কি কুমকুর।
আরে এখন লাগবা তা তুই।
এখন মুঠ না কুইনা টুইনা নাই।
আরে খোঁজ টোজ পাইলে খুঁজ।
আচ্ছা দেখা যাবে, ওটা খোঁজ পাইলে আপনি কুমকুর।
নাঙ্গলদা বাড়ছে না নিতে। এ নাঙ্গলদা বাড়ছিস না নিতে?
এ ফের আসিল দে কামের সময় কাম করবা, এমনি মোর সাইকেলের চেঙ্গানা উঠিনি যাবার মধ্যে একটি না এমার্জেন্সি।
কে রে?
আপাক্কা তুই?
হ্যাঁ মুইয়ে চ তাড়াতাড়ি কুইনা দেখবা, একটা খোঁজ পাওয়া গেলে।
আরে জামতে জামাই আইনিতে আগে এক না বাড়িতে বস।
আরে বাড়িতে বসার টাইম নাই, তাড়াতাড়ি তোর বেটা রেডি করি বার করা।
আয় আয় অল্প খালি বস, মুই খালি জামা পেলা পিন্ধু। আয় ও বসতে বস না বস। ওরে বেটা ওরে তাড়াতাড়ি কুইনা দিব জামাই।
কি হল বাবা?
ওই খালি টোপরি বারো টোপরি বারো।
হ্যাঁ কাকা, মোর কুইনাটার বাড়ি কোনাতে?
ও তোর কুইনাটার বাড়ি?
এ চলো মুই রেডি। গাড় রে মুখখান কইতে কি হচ্ছে?
পালাই গেল মুই খালি কোনো মোর কুইনাটার বাড়ি কোনা?
তুই যে কালো তোর মুখখান দিখানে পালা গেল না তোর কাকাটো।
দিন রাত চব্বিশ ঘন্টা কাম করাই না মুখ করলু কালো।
তোকে মুই বারবার করে দোকান থেকে আনি দিন ফেরে লাগবি ওখান, তুই যদি গুলালি তো হুলুলি না তুই এরম কালো।
ফেলা পিলি লাগাই না করবা কুচি এখন মুখখন ভালো, নিজে তো কাজ করাই না মুখ করলু কালো, এখান হয়ে কখনো মুখ ভালো?
দাদা করিস না।
এই তো তোর খুশলা বাড়ি নিক ভাবিলে জোরাইতে চুং।
ও শুনে একটা গল্প আছে।
গল্প?
হুম,
তোর কি গল্প হইল রে কদি?
গল্পটা হচ্ছে কি, আদেখ বাজবা পারুম না
হারামজাদা ইলা মুখ দেখবা আনিস, তুই বেয়া বাজাই বেড়াইস, তুই বেয়া বাজাই বেড়া, মোর না কাজ করুন না, এমনি টাইম নাই মোর।
কোনাবে মুই ফে বেয়া বাজে বেড়াও, এটা মুই প্লে স্টোর থেকে ডাউনলোড করি আও, মানে বাজবা পারুম না ভালো ওটা কুচুং কর।
ও মুই যেন বেয়া বাজাই বেড়াইস বুঝি। হট ভাগ, মোর টাইম নাই।
হট আয় কুচুং একটা সিরিয়াস কথা আছে।
সিরিয়াস কথা?
হ্যাঁ
আচ্ছা কো সিরিয়াস কথা কো, কি সিরিয়াস কথা কো?
সিরিয়াস কথা হচ্ছে কি, নাঙ্গলদা
হ্যাঁ নাঙ্গলদা কি
নাঙ্গলদার বেটাটা বিয়া করবে যাচ্ছে।
বেয়া করবা আছে মোক কি বুঝিস?
তোকে কি কুচুং একটু ছুন্ডি মেটাই দেখনি ভালো দেখি,
ছুন্ডি ওয়ার যে বেটা কালো শহরের মতন, ওই ছুন্ডি পাবে?
ওটা দেবে কথা বুঝতে হবে কই না ভালো, ওর বেটাটা তো কালো
ওরকম হ্যাঁ ওরকম কুইনা টুনা নাই মুঠি না, সব দুর্গানি।
দুর্গানি, তাহলে মুখ বিয়া করবো হবে।
হ্যাঁ তুই তো অলরেডি বিয়া করে এসেছিস।
হট, তাও একটা বিয়া করবো হবে।
হ্যাঁ কেনা দিয়ে হেসকারি করিস না মোর সাথে।
হেসকারি নাই, সিরিয়াস কুছুং।
সিরিয়াস?
হ্যাঁ চ দেখা।
দেখা যাবো।
হ্যাঁ
হুম, ফের হেসকারি করিস।
হেসকারি বলে করুন রে।
হ্যাঁ কেন দিয়ে হেসকারি করিস না।
ফের কোচে হেসকারি, তুই ধুতি নিবো না নাই?
ধুতি? হ্যাঁ নিম ধুতি, কারণ মোর ধুতি চিরি গেলে।
চিরি গেলে কর।
হ্যাঁ হ্যাঁ তো চ।
চ দেখা। চ। তুই কোনে যাই লোক তো
দেখা বলে যাবো না।
হট, মিছা কথা কোনো কর।
মোর সাথে হেসকারি হারাম জাদা, কাজের সময় কাজ করবো আসিস, মোর সাথে হেসকারি।
বেটা
কি বাবা
মুই বুঝি এই জন্মে তোকে বেহা দিবা পার না।
বিয়া দিবা পার নাই এখন তো খাটাল মোক বিয়া দিয়ার বউ মোক এখন ভালো কাম দে ছিয়ার।
তুই ফের চেয়ার কাম করবে চাচ্ছিস, তোকে ফের কোন কাম দিম রে? তুই তো পড়াশোনা করিস কিনি।
চার চাকা মোক এখন গাড়ি কিনে দে ফরচুনার।
ফের কোন গাড়ির নাম রে? মুই তো বাইক ধর্মে শুনুনি ফরচুনার।
এনে থারের বাপ ফরচুনার।
ক হাজার টাকা ফের দাম রে? দশ বারো হাজার।
দশ বারো হাজার লাখের কথা কো।
ক লাখ রে?
কেনে ফিফটি লাখ।
আচ্ছা তুই তাহলে মোক ফরচুনার বানান করে শোনা তো।
ওকে ফোর চোখে চোর না কানার ফরচুনার।
ফরচুনার বানান করবা শিখনি আর ফরচুনার বানান করিস মোরা বাবাই মূর্খ বেটা। আচ্ছা অত কথা বাদ, চ তাহলে তুমি টোটো কিনে দিম।
হ্যাঁ চ ওখানে কিনে দে, তাহলে তোর তো খাটা যাও নাই।
হ্যাঁ চ।
বাবা কালো,
কি দাদু
তোর গদ বড় একটা আলু,
এট শালা বুড়া ইয়ার কি
এক গিলাস জল আনি দে, কোনা পালাইস।
এট শালা বুড়া আগে গুয়া জলা দিব, ইঙ্গা জল চাচিস মুতি মুতি খা।
হাটের দিন এনমে টোটো টোটো নাই, এখন টোটো পাওয়া যায় নাকি? আল্লাহ তো কুটি আনবা হয়, নাহলে খাবে খাম কি? ওই যাবো
হ্যাঁ হ্যাঁ কোনা কো
কুছুং দে, মোর ধানে বস্তা আছে, চাল কুটপা যাবা হবে।
হ্যাঁ চ চ। কেন দেখিছিস কাকা?
এটা কি হান্ডি কাজল মাখিস নাকি? হাট, হান্ডি কাজল তো নাই। এরকম কি তুই কি জন্ম থাকে হইলু?
অত কথা বাদ দে, কোনা যাবো কো।
ফের কোচে কোনে যাবো? মুই তো কোনো করছে মোর ধানে বস্তা আছে, ধান কুটপা যাম মুই। চ
চ চ চ।
চ চ তাড়াতাড়ি চ, যাবা হবে।
হ্যাঁ নে, আরে মুই কি একটা খাই আসু।
ও হ্যাঁ এই দুটাই।
হ্যাঁ সকাল থেকে আমি কিছু খাওনি, হ্যাঁ এই দুটাই তাই ধানের বস্তা উঠা তুই তোর ওখানে। হ্যাঁ আমি আসো।
হ্যাঁ যা।
আগে খাওয়া যাবো।
একেলাই বাপরে ধান তো ভারী, ধান খালি ঠিসে ঠিসে বোঝা থুইয়া, তারপর মুখলা সিলাই করে দিয়া মুই নিয়ে এখন পান্নু ধান বুবা। ও মোর টোটো খান, টোটো থাকুক ধানটো বাজক, এটা মান সম্মানের ব্যাপার।